হ্যালো বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এই কদিনের মধ্যে অনেকটাই চাপে ছিলাম, তোমরা কম বেশি দেখেছো। তো বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর পর থেকে আমি ভাড়া ধরবো বলেছিলাম, যেটা আমাদের নিয়ে কথা বলছি কিছু। তো কিছু বন্ধুরা টাকা পাঠিয়েছো, তাদেরকে আমি টাইম দিতে পারছি না, কারণ প্রচুর কাজের চাপ বন্ধুরা। যারা টাকা পাঠিয়েছে তাদের বিলগুলো এখনও দিতে পারিনি, তা কিছু মনে করো না বন্ধুরা। আর একটা দিন হলেই আমি একটু ফ্রি হব, তো তারপরে বিলগুলো কেটে দেবো। তো এই ভিডিওটার মধ্যে বলে দিলাম। আর আজকে নতুন ভিডিওটা হলো বন্ধুরা মিউজিক সেন্টার, যেটা তোমরা বহুদিন আগে দেখেছিলে যে মিউজিক সেন্টার। তো মিউজিক সেন্টার আজকে ডেলিভারি দিচ্ছি। তো সেটটা এতক্ষণ লেট হলো তোমাদেরকে সেটাও বলে দিই। তো একটা জিনিসের জন্য লেট হলো বন্ধুরা বেশি, যেটা হলো মেকানিজম ডেকের, এই জিনিসটার জন্য পাচ্ছিলাম না তো এটার জন্য বেশি লেট হয়েছিল একটুখানি। তো আজকে বক্সটা ডেলিভারি দিচ্ছি এবং কবে কি চেকিং, কবে কি মানে মালটা ভাড়া যাবে, কোথায় কোথায় ভাড়া আছে না আছে, তোমাদেরকে বৃত্তান্ত সব মালিক নিজে বলে দিচ্ছে। তো তোমরা দেখতে থাকো এবং ডিজাইনটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে বলবে। এবং সামনের লুকটা নতুন কিছু তোমাদেরকে বলেছিলাম যে যতক্ষণ বক্স ছাড়বো সব কটা নতুন নতুন লুক দেখাবো, তো এটা একটা নতুন লুক আছে, আশা করছি এরকম কেউ দেখোনি কো। তো দেখো কেমন লাগছে বন্ধুরা, কমেন্ট করে তোমরা নিশ্চয়ই জানাবে। আর যারা মিউজিক সেন্টারকে ভাড়া করতে চাও, কমেন্ট বক্সে বা ডেসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দেবো মালিকের, তারা পরপর ভাড়া করে নেবে 16 মালের ক্ষেত্রে। আর যেসব পার্টি আমাকে 16 মালের জন্য ভাড়া করতে চাও, মানে যারা ফোন করো যারা, তারা এই মিউজিক সেন্টারকে বুক ঠুকে ভাড়া করতে পারো। কারণ আমাদের সাউন্ড কিংয়ের ভাই এখন কোনো রকম 16 মাল নেই। তো প্রতিদিনই একই কথা বলতে হয় যে সাউন্ড কিংয়ের 16 মাল নেই কো, যারা ফোনে করো মানে ভাড়ার জন্য। তো আমার পরিবর্তে তোমরা মিউজিক সেন্টারকে 16 মালের জন্য এখন ভাড়া করতে পারো। তো বন্ধু পাচ্ছ বন্ধুরা, একটা নতুন লুক নিয়ে মিউজিক সেন্টারের 16 মাল চলে এলো মার্কেটে, তো বলতে ভুল হলো মার্কেটে। তো মিউজিক সেন্টার ওপরে লেখা আছে দেখতে পাচ্ছ, লেখা স্টাইলটা একদম ইউনিক। তো তারপর লেখা আছে দেখো বন্ধুরা, ব্র্যান্ড হ্যাঁ ব্র্যান্ড, এবং এদিকে তলায় একটা বাঘের ছবি, এবং এদিকে জামালপুর পূর্ব বর্ধমান। তো ভাড়ার জন্য এই নাম্বারটায় যোগাযোগ করতে পারো। নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো 9339268626। তো দেখতে পেলে, তো এই হচ্ছে মালিক, সাইডে যাও একটুখানি। তো বক্সটা কবে কি চেকিং হবে বলো?
বক্স চেকিং আছে কালকে।
আজকে কত তারিখ গো? আজকে বন্ধুরা আশ্বিন মাসে 11 তারিখ। তো আজকে মালটা ডেলিভারি দিচ্ছি, মানে কালকে চেকিং আছে তাই তো, আশ্বিন মাসে 12 তারিখ।
12 তারিখ, 13 তারিখে, আশ্বিন মাসের 13 তারিখ।
আর কবে ফার্স্ট ফিল্ড? তো পরের দিনই ফার্স্ট ফিল্ড, মানে কালকে মালটা চেকিং হয়ে ফিল্ডে চলে যাবে। তো কোথায় চেকিং হবে সেটা বলে দাও একটু।
মালটা চেকিং হবে আমাদের বাড়ির পাশে জামালপুরে,
জামালপুর কোথায় সেটা বলে দাও।
জামালপুর সেলিমাবাদে।
সেলিয়াবাদ। তো সেলিয়াবাদ যাবে কোন দিক দিয়ে তোমাদের জামালপুর মানে ব্রিজ থেকে,
জামালপুর ব্রিজ থেকে ফুলমতা বলে, ফুলমতা থেকে বাঁধ ধরে এলেই দেখতে পেয়ে যাবে।
মানে যে কোনো লোককে জিজ্ঞেস করলেই বলে দেবে তাই তো?
বলে দেবে, বাঁধের ধারেই হবে।
তো হ্যাঁ, তো যারা দেখতে চাও এবং যেসব ইউটিউবাররা ভিডিও করতে যেতে চাও, তো চলে যাবে বন্ধুরা, কালকে আমি যাচ্ছি নিজে। তো এইটুকুনি বলার ছিল। এবং কি বলতে গেলাম, কখন চেকিং হবে?
ওই দুটো।
তো দুটো থেকে চেকিং হবে বন্ধুরা। তো শুনে নিলে সবটাই। তো এই হচ্ছে মালিক। তো কেমন লাগছে বন্ধুরা তোমরা কমেন্ট করেও জানাবে। আর নতুন মার্কেটে এসেছে ভাই, তো ভরসা করে বন্ধুরা সাউন্ড কিংয়ের কাছে বক্স করতে দিয়েছিল, তো কমপ্লিটভাবে তাদেরকে বক্স দিচ্ছি। তো মালিকবাবুকে জিজ্ঞেস করে নিচ্ছি ডিজাইন কেমন লেগেছে বলো।
পাপাইদা আমাদের ইউনিক।
তো মালিকবাবু কথা শুনে নিলে। এবং বাজা তো দেখবে তোমরা মার্কেটে যখন ফিল্ডে চলবে, তো সেটা আমি নিজেও এখন বলতে পারবো না, কারণ আমি এখনও নিজে বাজিয়ে দেখিনি একটা বক্সও, ঠিক আছে। আর আমাদের নিজেদের হাতে এই প্রথম 16 তৈরি করলাম, একে প্রথম ডেলিভারি দিচ্ছি ফার্স্ট, কারণ আমরা 16 নিজেদের 16 আগে যেগুলো সেগুলো অন্যজনের কেবিনেট ছিল, তোমরা কম বেশি সব জানতে। তো প্রথম নিজেরা করলাম, তো দেখতে পাচ্ছ বন্ধুরা। এবং ব্যাক লুকটা আমি দেখিয়ে দিই তোমাদেরকে, সাইডে পুরোটাই একদম নীল দিয়ে আছে, এবং পেছনের লুকটা তোমরা আগেও দেখেছিলে, এখন একবার দেখে নাও কেমন লাগছে। তো এখানে আমাদের যেমন কেবেল দিয়ে ফিটিং হয়, সেম টু সেম দেওয়া আছে সবটাই, দেখতে পাচ্ছ। তো চোঙটা হয় গো, চোঙের স্টাইলটা দেখাচ্ছে দেখো, নিয়ে এসো গাড়ি থেকে। আর এখানে একটা বক্স হ্যালোজিনটা রাখা আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ডেঞ্জার কিং। আর একটা 16 আসবে, সেটা হলো ডিজিটাল মাইক, ওই একটা 30 আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লায়ন কিং। এখন একটা 30 আসবে, সেটা হলো রাজ সাউন্ড। তোমরা পরপর বক্স দেখতে পাবে বন্ধুরা, একটু চাপের জন্য আমি বক্স একটু মানে ঘিজিমিজি লেগে গেছিলো, সব এবার পরপর ডেলিভারি দেবো, সবই কমপ্লিট। তো মিউজিক সেন্টার চোঙটা দেখো বন্ধুরা কেমন লাগছে, একদম ডিটো আমাদের মতো স্টাইল এবং খুব সুন্দর লাগছে, কারণ এতে হিজিবিজি কিছু নেই কো ছবি ফবি, কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো মিউজিক সেন্টার জামালপুর, তো দেখতেই পাচ্ছ। তো চলো আজকে ভিডিওটা বন্ধুরা এইটুকুনি ছিল, যারা দেখতে চাও চলে এসো কালকে জামালপুর সেলিয়াবাদ যাচ্ছি বন্ধুরা, দেখা হবে। দুটো থেকে চেকিং আছে, এবং কালকে যারা আসবে ওইখানেই বাজার দেখে বন্ধুরা মিউজিক সেন্টারকে ভাড়া করতে পারো তোমরা। তো আজকের মতো বন্ধুরা এইটুকুনি ছিল। আর এই বক্সটা বন্ধুরা আমার কাছে ফুল ফিটিং যাচ্ছে, কমপ্লিট সবটাই। ফুল ফিটিংয়ের কারণে একটু লেট হলো দিতে, তো এর পরের 16টা যেটা আছে সেটাও ফুল ফিটিং বললেই চলে। আর তারপর 16টা শুধু বক্স আর ক্যাবিনেট আছে, বক্স আর ক্যাবিনেট বলছি, ক্যাবিনেট আর স্পিকার। তো পরপর তোমরা দেখতে পাবে। আর সব কটা বক্সে বন্ধুরা প্রত্যেকটা ইউনিক নাম লেখা দেখতে পাবে তোমরা। এর যেমন দেখো একটা ইউনিক নাম লেখা তোমাদেরকে দেখিয়েছি, তো প্রত্যেকটা ইউনিক নাম লেখা দেখতে পাবে নেটে, এইটুকুনি বলে দিলাম। বন্ধুরা বক্স তুলছে, প্রথম বক্স উঠে গেল সেন্টার, দেখতে পাচ্ছ লোড করছে। পাটাটা আমাদের কাছ থেকে করানো দেখতে পাচ্ছ, এখানে মেশিনে পাটা এবং চ্যানেলও দিয়ে, চ্যানেলটা মনে হয় নামিয়েছে নাকি, চ্যানেলটা কোথায় রাখলে? এখানে একদম দেখতে পাচ্ছ নতুন চ্যানেল, আমাদের স্টাইলে একদম সব কিছুটাই কমপ্লিট করে দেওয়া হয়েছে বন্ধুরা। দড়ি থেকে দড়ি কালকে ফিল্ডে দিয়ে দিয়েছিলাম। আর একটা নিয়ে আসছে দেখতে পাচ্ছ, মিউজিকটা নিয়ে আসছে।
মিউজিক উঠে গেল দেখতে পাচ্ছ বন্ধুরা। মানে জামালপুর পূর্ব বর্ধমান আসছে বন্ধুরা। এই প্রথমবার বন্ধুরা সাউন্ড কাছ থেকে কোনো 16 মাল ডেলিভারি হচ্ছে। জামালপুর পূর্ব বর্ধমান উঠে গেল দেখতে পাচ্ছ। তো এবার বাঘ আসছে, ওই দেখো বাঘ দেখতে পাচ্ছ, বাঘ উঠে গেল। তো এরপরে বাকিগুলো উঠুক দেখাচ্ছি। এখানে সব নতুন 700 আছে তিনটে দেখতে পাচ্ছ, পরপর 700 দেখতে পারো ফোনে দেখতে পাচ্ছ বন্ধুরা। স্টেবিলাইজার অন করে দিচ্ছি। তো এটা হচ্ছে ইনপুট, এটা আউটপুট। তো অফ অন ডাউন আছে দেখতে পাচ্ছ, ভোল্টেজ বাড়লো, আবার কমবে, কমলো। এবার আপে দিই, আপে যত কমাবো এবার মানে বাড়াবো ওইদিকে তত বাড়বে, 260 হয়ে গেল দেখতে পাচ্ছ। এই হচ্ছে ব্যাপার। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন লাগছে ফাইনাল লুক, সেটা কমেন্ট করে জানাবে বন্ধুরা স্টেবিলাইজারগুলো। আর কেউ যদি স্টেবিলাইজার করাতে যাও আমার সঙ্গে পার্সোনাল যদি কেউ স্টেবিলাইজার করাতে যাও যোগাযোগ করে নেবে। সমস্ত রকম স্টেবিলাইজার করা হবে, 5 কিলো, 10 কিলো, 15 কিলো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ। আর স্টেবিলাইজারটা পুরোটা রিভিউ দিয়ে দিচ্ছি, দেখো পেছন দিকটাও কেমন করা আছে দেখো, টানো তো একটু পেছনে দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6, 6 পিস সকেট লাগানো আছে এবং ফ্যান সমেত একদম কমপ্লিট। কেমন ফিনিশিং হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবে তোমরা। তা তাড়াহুড়োর মধ্যে করেছি। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে ছোটোটা আছে, ছোটোটা ওদেরকে আবার চেকিং করে দেখিয়ে দিই। তো এই হচ্ছে বন্ধুরা ছোটোটা দেখতে পাচ্ছ, একদম বাচ্চাটা, যেটা ডেকের জন্য কাজে লাগে। তো এটা ওদেরকে চেকিং করে দেখিয়ে দিলাম বন্ধুরা। তো চলো এবং বাকি মালগুলো লোডও সেখানে দেখা। বন্ধুরা দেখো ত্রিপলা দেওয়া হয়েছিল এবং চোঙের পার এবং দড়িটা বন্ধুরা আগের দিনকে দিয়ে দিয়েছিলাম। আর এখানে তারও আছে গাদা, এখানে অন্য জনের বক্সের। তো দড়িটা ফিল্ডই দিয়ে দিয়েছিলাম, আমি দেখাতে পারলাম না তোমাদেরকে, একটু যে সবই দেখাচ্ছি কম বেশি দেখো।
এখানে পেটিটা আছে দেখতে পাচ্ছ, বড় পেটিটা। তো অনেকদিন ধরে পড়ে আছে বন্ধুরা, কারণ এই কদিন এসে কাজ হচ্ছে, তো কাঠের গুঁড়ো সব লেগে আছে দেখতে পাচ্ছ, এই জন্য একটু ময়লা হয়ে আছে। ভিজে ন্যাংরা দিয়ে পুঁচি দিলে সব ঠিক চকচক চকচক করবে, একদম নতুন মাল। তো দেখাচ্ছি, দেখো ভেতরটা খোলো তো, এই হচ্ছে পেটি দেখতে পাচ্ছ, পেটি সময় কাজ ছিল এদের। আর স্টেবিলাইজারের মধ্যে দেখালাম। এখানে ক্যাসেট বক্স আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এবং এখানে এদের বুস্টিং আছে, চুঙের তার আছে, ইউনিট আছে, একদম নতুন। তো তোমরা বুক ঠুকে বন্ধুরা মিউজিক সেন্টারকে ভাড়া করতে পারো। আর এই 16টা ডেঞ্জার কিং, এটা দু একদিনের মধ্যেই দেখতে পাবে ডেলিভারি খুব শিগগিরই। আচ্ছা, ইউনিট বাক্সটা জমের বোঝাটা নিয়ে চলে এসেছে, ভেতরে ইউনিটও আছে, প্রচুর ভারী। আর ওদিকে দেখো বক্স, 700 মেশিন, এবং এখানে ইউনিট বাক্স এবং হাজার মেশিনগুলো দেওয়া হচ্ছে,
আর এইদিকে ধরা, আমাদেরকে ধরতে দিবি এদিকে। আর এইদিকেই ধরছে।
দেখতে পাচ্ছ প্রচুর ভারী বন্ধুরা। এটা লোডিং হয়ে গেছে বন্ধুরা, এবার এটা বেরিয়ে যাবে। টোটাল মাল কমপ্লিট, এবং ডেকগুলো এখন দেওয়া হয়নি, ডেকগুলো কালকে আমি নিয়ে যাবো নিজে। দেখতে পাচ্ছ পুরো প্যাকিং হয়ে গেছে একদম। তো চলো ভিডিওটা এটুকুনি ছিল, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।